আলাইকুম। এই উত্তপ্ত রোদের তাপ থেকে রক্ষার জন্য আমাদের ট্রাফিক তেজগাঁ বিভাগের D C sir Mostaq Ahmed sir active plus electrolyte drink আমাদের পুলিশ সদস্যদের জন্য পাঠিয়েছেন, যাতে আমরা তৃষ্ণা নিবারণ করে আমাদের শরীর গরমের হাত থেকে রক্ষা করতে পারি। খাইতে কেমন লাগতেছে? হ্যাঁ, এখন গরম যাতে একটু কম লাগে এই জন্য আসলে এই যে লেবু সম্মিলিত আপনার এই যে অ্যাক্টিভ প্লাস ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এইটা দেওয়া হচ্ছে আমাদের ডিসি তেজগাঁ স্যারের পক্ষ থেকে।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে, স্যারের জন্য দোয়া করবেন। আপনাদের কথা চিন্তা করে এই রোদ্রের মধ্যে ডিউটি করেন, স্যারে আপনাদের জন্য এই ব্যবস্থা করছে। হ্যাঁ, এই অরে দেন, অরে দেন।
এবার আক্তার রাখেন।
আক্তার ভাই
ছবি
খান খান খান। কে কেমন লাগতেছে আক্তার ভাই?
খুব সুন্দর, খুব সুন্দর স্যার।
হ্যাঁ ঠিক আছে। শরীরটা শীতল করার জন্য বেশি বেশি কি খাবেন, লেবু পানি খাবেন। আর এটা হচ্ছে অ্যাক্টিভ প্লাস ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। হ্যাঁ।
জি স্যার।